একাদশী তিথিতে উপবাস রেখে লক্ষ্মী নারায়ণের পুজো করলে বিশেষ শুভ ফল লাভ করা যায়। মোহিনী একাদশীতে শ্রীবিষ্ণু তাঁর নারী রূপ মোহিনী অবতার ধারণ করেছিলেন বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। মনে করা হয় এদিন বিষ্ণুকে তুষ্ট করা অত্যন্ত সহজ। এদিন বিষ্ণুর প্রিয় তুলসী গাছের কয়েকটি উপায় করলে তিনি অত্যন্ত প্রীত হন বলে ধর্মীয় বিশ্বাস। আপনি যদি আর্থিক সংকটে ভোগেন, তাহলে মোহিনী একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন। এর ফলে তিনি প্রীত হবেন এবং নারায়ণের আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন আপনি। মোহিনী একাদশীতে তুলসী মালা হাতে নিয়ে নারায়ণের মন্ত্র জপ করুন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদে আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এদিন ওম নমো ভগবতে বসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। হাজার চেষ্টা করেও যদি টাকা পয়সার অভাব আপনার পিছু না ছাড়ে, তাহলে মোহিনী একাদশীতে নারায়ণকে তুলসী পাতা নিবেদন করুন। মনে করা হয় এদিন তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ করা যায়। আপনি কি কোনো মানসিক সমস্যার মধ্যে রয়েছেন? তাহলে একাদশীর দিন নিজের গলায় তুলসীর মালা পরে থাকুন। এর ফলে আপনার মন শান্ত হবে এবং মনসংযোগ করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। কাজের পথে যদি বারবার বাধা আসে অথবা যদি বারবার করা কাজ নষ্ট হয়ে যায়, তাহলে মোহিনী একাদশীতে তুলসী গাছে জল দিয়ে সেই ভেজা মাটি তুলে বাড়ির সবার কপালে তিলক কেটে দিন। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। মোহিনী একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজোও অবশ্যই করুন। এর ফলে সবরকম আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হয়। শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে শেষ পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে বলা হয়। পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন করেন ভক্তরা। এই মাসটি শ্রীকৃষ্ণের প্রিয়, তাই তার পুজো মন দিয়ে করুন। তাহলে জীবনে আপনি শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। পৌরাণিক মতে বিশ্বাস করা হয় এই দিন থেকেই সত্য যুগ শুরু হয়েছিল। বিশেষজ্ঞদের মতে পূর্ণিমা তিথিতে মা তুলসীর পুজো করলে জীবনে সাফল্য লেগে থাকে, আর্থিক দিকে উন্নতি হয়, সকল কাজই এগিয়ে যাওয়া যায়। এমনকি সনাতন ধর্মে তুলসীকে মা লক্ষ্মীর রূপ বলেও মনে করা হয়। যদি আপনি নিত্যদিন দেবী তুলসীর পুজো করেন তাহলে দেবী লক্ষ্মীরও কৃপাও পাবেন। এই সময় যদি এই পূর্ণিমার দিন আপনি তুলসীর স্থানে যদি লাল সুতো রাখেন তা কিন্তু অত্যন্ত প্রিয়, কারণ লাল রং মা তুলসীর খুব প্রিয় বলে মনে করা হয়। তাই পূর্ণিমা দিন তুলসী তলায় আপনি কিন্তু লাল সুতো রাখতে পারেন। এটি করলে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি হবে। পূর্ণিমার দিন তুলসীর তলায় একটি হলুদ সুতো বেঁধে আপনি আপনার মনস্কামনা করতে পারেন। এই মনস্কামনা আপনার দ্রুত পূর্ণ হবে। পূর্ণিমার দিন তুলসী গাছের ওপরে আপনি একটি লাল কাপড় বেঁধে দিতে পারেন, তবে তুলসী দেবীকে এই কাপড় বাঁধার পর তিনবার প্রদক্ষিণ করবেন।
এতে আপনার মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবার সম্ভাবনা রয়েছে। এই পূর্ণিমার রাতে মা তুলসীকে কাঁচা দুধ অভিষেক করুন। তারপর একটি প্রদীপ জ্বালান এবং বাড়ির পুরো সদস্যদের জন্য আপনি লক্ষ্মীর কাছে সকলের সুস্থ থাকার জন্য জানান। তুলসী দেবীর বিশেষ কৃপা পাবেন আপনি।